হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তো অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। দেখুন, আমরা সবাই কিন্তু অমৃতের সন্তান। আমরা এই পৃথিবীতে এসে অনেক কর্মযোগ্য, অনেক কর্মকাণ্ডে সামিল হই, আমরা অনেক কর্ম করে থাকি। আমাদের অনেক কর্মের দ্বারা, অনেক কথার দ্বারা অনেক মানুষের মনে আঘাত দিয়ে থাকি। তো প্রতিনিয়ত আমাদের সাথে এরকমটা ঘটছে, এরকম আমরা এরকমটাই আমরা করে চলেছি। তাই আমাদের কিন্তু গর্ব করা উচিত নয় নিজেদের নিয়ে। একটা কথা মনে রাখবেন, মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, নাম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, তাই না? শেষ যাত্রা, আমরা যখন মৃত্যু মুখে পতিত হব বা পতিত হই, আমরা তো দেখেছি, তা অন্য কেউ নিয়ে যাবে। সেই গোরস্থান বলুন, শ্মশান বলুন, হ্যাঁ, তো সেখানে কিন্তু অন্য কেউ আমাদের নিয়ে যাবে। তবে কিসের এত অহংকার বলুন তো? যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া দুনিয়া অচল, দেওয়ালে টাঙানো ওই ছবিগুলো দেখুন, পূর্বপুরুষদের যে ছবি দেওয়া রয়েছে দেওয়ালে, সেইগুলো দেখুন, তাহলেই আপনি উত্তর পেয়ে যাবেন। তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? এমন কি হয় যে এই দুনিয়া থেকে উনি চলে গেছেন আর দুনিয়া অচল হয়ে গেছে? এরকমটি কখনোই নয় বন্ধু। তাই আমাদের কিন্তু এইটা ভেবে কখনোই গর্ব করা উচিত নয় যে আমিই একমাত্র ব্যক্তি, আমিই একমাত্র মহান মানুষ, যে আমি ছাড়া পৃথিবী চলবে না। এই আমিত্ববোধ ত্যাগ করতে হবে।
চুরাশি লক্ষ প্রাণী এই পৃথিবীতে বাস করে। আমরা যেটা জ্ঞানের দ্বারা পাই বা মানে পুস্তক অধ্যয়ন করলে পাই, তার মধ্যে সেই চুরাশি লক্ষ মানুষের মধ্যে একমাত্র মানুষই কিন্তু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। মরে কি? অন্যান্য অনেক প্রাণী আছে এই পৃথিবীতে, তারা কিন্তু অনাহারে মরে না, তারা কিন্তু অভুক্ত থাকে না। ঠিক দিনের শেষে তারা কিন্তু কিছু অন্নের সন্ধান, কিছু অন্ন রোজগার করে, জোগাড় করে তারা কিন্তু আহার করে এবং বেঁচে থাকে। তাই অন্য অন্যান্য যে প্রাণী, তারা দেখুন, তাদের নেই কোনো ঘরবাড়ি, নেই কোনো বাসাবাড়ি, নেই কোনো নিজস্ব বলে কোনো অহংকার, কিন্তু তারা কিন্তু বেঁচে থাকে। যতদিন যার আয়ু পরমায়ু, সেই কয়দিন সে কিন্তু পৃথিবীর বুকে থাকে, তারপরে হয়তো পৃথিবী ছেড়ে চলে যায়। তো আমাদেরও সেই অহংকার ত্যাগ করতে হবে, মনে করতে হবে আমরা অমৃতের সন্তান, আমরা পৃথিবীতে এসেছি কিছু কাজ করবার জন্য, তিনি পাঠিয়েছেন আমাদের, সেই কাজগুলো আমাদের হয়ে গেলে পৃথিবী থেকে আবার আমরা বিদায় নেব। কোথায় যাব জানি না। তো এই ভেবে আমরা কখনো অহংকার করব না, আমিত্ববোধ করব না। তাই আমরা প্রত্যেকের তরে প্রত্যেকে থাকব এবং প্রত্যেককে ভালোবেসে প্রত্যেককে পাশে নিয়ে চলব। আমরা যতই ফেসবুক, ইউটিউব করি না কেন, প্রত্যেকে আমরা মানুষ। মনে রাখবেন, আপনি আমি এই পৃথিবীতে না থাকলেও পৃথিবী কিন্তু সচলেই থাকবে। তাই অহংকার ত্যাগ করুন, আমরা মানুষের সঙ্গে, মানুষের কাছে, মানুষের পাশে থাকব এবং সকলকে নিয়ে পথ চলব। সকলের প্রতি থাকবে আমাদের ভালোবাসা। আমরা অমৃতের সন্তান। ধন্যবাদ।